আপনাদেরকে এবার একটা কথা বলি। আচ্ছা বলুন তো, জান্নাত যেতে গেলে কটা জিনিস লাগে? কারো জানা আছে? জান্নাত যেতে গেলে কটা জিনিস লাগে জানা নেই? তবে এলেমবাজার থানা নাকি এটা? এলেমবাজার থানাতে তো আলেম ওলামাদের ফ্যাক্টরি, আর আলেম ওলামা তৈরি হওয়ার ফ্যাক্টরি, ছেলে মেয়ে গাদা গাদা মাদ্রাসা। তবে এখানকার মানুষ তো ছোটখাটো বিষয় জানা দরকার। এটা 24 পরগনার লোক হলে না জানলে অসুবিধা ছিল না। আপনাদের কিছু কিছু জিনিস জানা দরকার, জেনে নেন। জান্নাত যেতে গেলে তিনটে জিনিস লাগে। কটা? তিনটা। এক, ইমাম থাকতে হয়। দুই, মুসলিম হতে হয় বাধ্যতামূলক। তিন, ভালো আমল থাকতে হয়। ভালো আমল ছাড়া কোনো মানুষ জান্নাত যেতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর সব থেকে ভালো মানুষ যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আমলে সলেহ যারা করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা পৃথিবীর শ্রেষ্ঠ লোক। আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ লোক এই সার্টিফিকেট দিয়ে থেমে যাননি। তিনি বলছেন জাযাউকুম ইনদা রাব্বিকিম, তাদের রবের পক্ষ থেকে রয়েছে প্রতিদান। কি? জান্নাত আদনিন, চিরস্থায়ী জান্নাত, তাজরি মিন তাহতিয়াল আনহার, তার পাদদেশে প্রবাহমান ঝর্ণা, খালিদিনা ফিহা আবাদা, এবং তারা সেই জান্নাতে চিরস্থায়ী অবস্থান করবে। তাহলে ভালো মানুষ হলে প্রাইজ কি দিচ্ছেন আল্লাহ? জান্নাত। আবার জান্নাতে কি অস্থায়ী নয়, জান্নাতে চিরস্থায়ী। শুধু জান্নাত নয়, তার তলার দিক দিয়ে ঝর্ণা প্রবাহমান, খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী তারা জান্নাতের ভিতরে অবস্থান করবে। আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আমি রাজি, ওয়ারাজু আনহু, তারাও আমার উপরে রাজি। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই কারণে আমরা উভয় উভয়ের পক্ষে রাজি হই বা খুশি যে তারা আমাকে শুধু ভয় করত এই কারণে। শুনুন, আপনি তো চলেই যাবেন, ভাত খাওয়া হয়ে গেছে, আপনি আর বসেন, আপনাকে আমি চিনি না। <laughs> আবার বেলোয়াতে বলছে ফাইনাল খেলা চলছে। কি বললাম বুঝলেন না? আসলে যে যে কোয়ালিটির লোক সে সেখানেই থাকবে। কি বলছি বুঝতে পারছেন না? যার কোয়ালিটি যেমন তার জায়গাও ঠিক তেমন। কি বলছি বুঝতে পারছেন তো? হ্যাঁ, যে যে দলের মানুষ সে ঠিক সেই দলই বসে আছে, সমস্যা নেই। আর একটু ধৈর্য ধরে বসুন, আমি কিছু তথ্য নিয়ে এসেছি, তথ্যগুলো পেশ করব। সেই সুযোগটুকু আমাকে দিতে হবে, আমাকে আমার গতিতে আসতে দিতে হবে। এখন তো সবে জমি রেডি করছি, আমার গতিতে আসতে দেন, দেখবেন আমি একটা একটা করে সব বলবো আস্তে আস্তে ইনশাআল্লাহ। শুধু আমার গতিতে ফেরত আসতে দেন আমাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বললেন, ভালো মানুষ হতে গেলে দুটি কাজ লাগে। এক হচ্ছে ঈমান আনতে হয় আর ভালো কাজ করতে হয়। এবার একটা মজার কথা বলি, পবিত্র আল কোরআনে যত জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার কথা বলেছেন যে তোমরা আমল করো, এই আমল শব্দের আগে বা আমল শব্দের পরে একটা শব্দ আল্লাহ বারবার ব্যবহার করেছেন, ভালো, উত্তম, উত্তমের উত্তম, সুন্দরের সুন্দর আমল করো। আপনাকে একটা প্রমাণ দেখাই, সূরা নাহাল খুলুন, 97 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি আমালান সালিহা, আমলে সলেহ যদি করে, আমল শব্দের পরে কি শব্দ এসছে? কি? সলেহ, ভালো আমল। দুই, ছোট্ট একটা সূরা পবিত্র আল কোরআনের, একেবারে আম্মা পড়াতে আপনাদের মুখস্থ, ওয়াল আসর। আল্লাহ বলছে আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ জাতি ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতির ভিতরে নয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহা, যারা আমলে সলেহ করে। আল্লাহ বলছে না শুধু আমল করে, কি বলছে? আমলে সলেহ যারা করে। এই দেখুন পবিত্র আল কোরআন খুলুন, সূরা মুলক। আল্লাহ বলছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মাউতকে এই জন্য আমি আল্লাহ তৈরি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে তোমাদের ভিতরে আহসানু আমালা, উত্তম আমল কে করেছো বলো। আমল শব্দের আগে কি ব্যবহার করা হয়েছে? আহসান, সুন্দরের সুন্দর আমল কে করেছো বলো। তার মানে বুঝতে পারা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মানুষের অন্তরের কথা বোঝেন, পরিস্থিতির কথা বোঝেন, বিগত দিনে কি হয়েছে তিনি জানেন, আগামী দিনে কি হবে তিনি জানেন। নিশ্চয়ই তিনি এটাও জানেন যে দুনিয়াতে কোরআন অবতীর্ণ শেষ করে দেওয়ার পরেও মানুষ ভ্রান্ত আমল তৈরি করবে। এই কারণে আল্লাহ আগে থেকে বলেছে আমল করার আগে সুন্দর আমল করো।
একটা পানির কোম্পানি তার বোতলে লিখে রেখেছে আমার পানি 100% খাঁটি। এ খাঁটি লেখে কেন? না পানি অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, এই কারণে নিজের পানিটাকে সার্টিফিকেট দিতে গিয়ে তিনি বলেছেন আমার মাল 100% খাঁটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার কেন বলছেন উত্তম আমল করো, উত্তম আমল করো, উত্তম আমল করো? উত্তমের কথা কেন বলছেন? ভালো আমল করে কথা কেন বলছেন? মানে তিনিও জানেন যে পৃথিবীতে মানুষ কিছু খারাপ আমলও করবে। চলুন এবার আপনাকে আমি পবিত্র আল কোরআনের আরো ভিতরের দিকে যাই। কোন আমল ভালো কোন আমল খারাপ বুঝবো কি করে? আপনাকে বুঝতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র আল কোরআনে বলা হচ্ছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি দূরে থাকো, তার থেকে দূরে থাকো। তার মানে একটা আমল ভালো না মন্দ এইটা কার উপরে নির্ভর করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোনো আমল করে, সেই আমল যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পারমিশন না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। সে আমল কি? বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আলো বলেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা, তারা এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তথাপিও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। এরা কারা? এই মানুষ আমল করে কোথায় যাওয়ার জন্য? কথা বলুন, জান্নাতে, তাই না? মানুষ আমল করে জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা উল্টো কথা কোরআন মাজিদে বলছেন, বলছে আমিলাতুন নাসিবা, আমল করতে করতে কিছু লোক তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এরা কারা? এদেরকে চিনতে গেলে কয়েকটা আমল আপনাকে দেখানো লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। কোন মানুষ যদি মারা যায়, মারা যাবার আগে একবার শুধুমাত্র যদি বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলছেন তার থাকার জায়গা কোথায়?
জান্নাত। তবে এখানে একটা পদ্ধতি জেনে নেন। আপনার আব্বা মারা যাচ্ছে, 5-7 মিনিটের মধ্যে মারা যাবে, আপনার আব্বাকে বলতে পারবেন না, আব্বা তুমি একটু লা ইলাহাটা বলো, তুমি লা ইলাহাটা বলো, মা একটু লা ইলাহাটা বলো। আল্লাহর নবী এটা বলতে নিষেধ করেছেন। আল্লাহর নবী বলছেন, তোমার আব্বা একেবারে অন্তিম শয্যায়, জীবনের টাইম শেষ যখন, সেই সময় তোমার আব্বার পাশে বসে শুধু এতটুকু তুমি বলতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার মায়ের পাশে বসে বলতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার আব্বা, তোমার মা, তোমার মামা, তোমার ফুপা তোমার এই বলাতে একবার যদি ঠোঁটটা কিলিয়ে দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলছেন ফাদাখালাল জান্নাত, ওর থাকার জায়গা জান্নাত। আর যদি আপনি ওকে বলতে বলেন, ও তো মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, ও যদি